আমি এত করে ডাকার পরেও আমার ডাকে সাড়া দিচ্ছ না কেন? পাখিরাজ, কি হলো?
পাখিনি, তুমি হাসলে আমি হাসি, তুমি কাঁদলে আমি কাঁদি, তাই তো আমি তোমাকে খুঁজি। কোথায় পাখিনি?
তুমি কোথায় পাখিরাজ? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে। আমার ডাকে সাড়া দাও না পাখিরাজ।
Hello hello check hello.
ওগো পাখিরাজ,
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে নাকি পাই। কমন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাকি।
পাখিরাজ কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে। আমার ডাকে সাড়া দাও না পাখিরাজ।
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে নাকি পাই। কমন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাকি।
পাখিরাজ কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে। ওগো পাখিরাজ, আমার ডাকে সাড়া দাও না তুমি।
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজিয়া বেড়াই। কমন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাকি। পাখিনি, কোথায় তুমি পাখিনি?
ওগো পাখিরাজ কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে। আমার ডাকে সাড়া দাও না পাখিরাজ।
ও বনে পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজিয়া বেড়াই। তোকে যদি না পাই প্রাণের পাখি মরিব। পাখিনি,
পাখিরাজ কি হলো? আমার ডাকে সাড়া দিবে না তুমি পাখিরাজ?
ও আমার সাথী রে, আমার সাথী রে, তোরে খুঁজিয়াবে পাই। কমন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাই। পাখিনি কোথায় তুমি পাখিনি? আমি তো তোমার দেখা পাচ্ছি না পাখিনি। ও আমার পাখি রে, আমার পাখি রে, আমার খুঁজে নাই পাই। কমন বনের মাঝে পাখি তোরে খুঁজিয়াবে। পাখিনি তুমি কোথায় পাখিনি?
ওগো পাখিরাজ, কোথায় তুমি? ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না।
ও আমার সাথী রে, আমার সাথী রে, তোরে খুঁজে নাই পাই। কমন বনের মাঝে সাথী তোরে খুঁজে নাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
পাখিনি
আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে
পাখিরাজ,
কমন বনে মাঝে পাখি তোরে খুঁজে নাই। পাখিনি
ওগো পাখিরাজ,
তোমাকে সারা বন জঙ্গল খুঁজে বেড়াচ্ছে পাখিনি, তুমি কোথায় ছিলে পাখিনি?
পাখিরাজ, আমিও যে তোমাকে খুঁজছি।
তাই পাখিনি,
পাখিরাজ, তুমি তো জানো আমি তোমাকে এক মুহূর্ত না দেখে থাকতে পারি না।
পাখিনি তার আগে বলো মুখটা তো মলিন কেন পাখিনি?
ওগো পাখিরাজ, 7 দিন ধরে তুমি ছিলে না, আর এই 7 দিন তোমার পাখিরা যে কোনো কিছু আহার করেনি।
হ্যাঁ পাখিনি, আমি তোমার জন্য কি করতে পারি পাখিনি?
বলো পাখিরাজ, যে করেই হোক আর যেভাবেই পারো আর যেখান থেকেই হোক, তুমি তোমার পাখিনীকে কিছু আহার এনে দাও না।
কি বলছো পাখিনি?